হারানোর হিসেব কষ্টে কষ্টে এক সময় বুঝে গেছি সব কিছু পাওয়ার দরকার নেই, তোমাকে তো একদমই না, কখনোই না। আমার জন্য যা কিছু ছিল তাই ঠিক আছে, আর যা আছে তাই ভালো, এর চেয়ে বেশি আর কিচ্ছু দরকার নেই। তুমি হয়তো কখনোই ছিলে না আমার জীবনে, তাই তোমাকে আমি কোনো দিনও পাইনি। জীবন তোমাকে আমার জন্য বরাদ্দ করেনি কখনো। জীবন আমাকে তার মতো করে সাজিয়ে নিয়েছে, যেখানে তুমি নামক মানুষটার কোনো চিহ্ন রাখেনি আমার জীবনে। তুমি অন্য কারো আজ। হয়তো রাতগুলো সাক্ষী আমি কিভাবে বেঁচেছিলাম তুমি চলে যাবার পর। তাই আজ সমস্ত অপূর্ণতা দিয়েই গল্প বেঁধেছি, গল্প লিখেছি তোমায় নিয়ে, আমার জীবনের গল্প। আমার গল্পে আমি একাই, দ্বিতীয় আর কোনো তুমি ছিলে না। আমি যেমন আছি বেশ ভালো আছি, ঠিক আছি, এমনটাই থাকতে চাই, তবুও তোমাকে আর ফিরে পেতে চাই না। তুমি যেখানে আছো সেখানে ভালো থাকো, সেখানেই ঠিক আছো। আমার কাছে আর দ্বিতীয়বার এসে তোমার নতুন করে কষ্ট পেতে হবে না। আমি যেমন আছি তেমনই ঠিক আছে, ভালো আছি।